তুমি কি সরকারি চাকরি খুঁজছো কিন্তু পরীক্ষার নাম শুনলেই ভয় লাগে? তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ তোমার জন্য। আজকে আমি এই ভিডিওতে বলবো এমন ৫টা গভর্নমেন্ট জবের কথা যেগুলোতে কোনো লিখিত পরীক্ষা লাগে না এবং এই লিখিত পরীক্ষা ছাড়াও এখানে তোমরা যে চাকরিটা পাবে তার বেতনও খুব ভালো। তার জন্য অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও job update পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক। দেখো, প্রথমে যে জবটা নিয়ে কথা বলবো সেটা হলো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, ঠিক আছে? এখানে তোমাদের কোনো রকম রিটেন এক্সাম মানে লিখিত পরীক্ষা হয় না। এখানে স্যালারি তোমাদের থাকে ৮,০০০ থেকে ১২,০০০-এর মধ্যে এবং এই অঙ্গনওয়াড়ি ওয়ার্কারে যদি তুমি সিলেক্টেড হয়ে যাও তাহলে তোমার পোস্টিং, অর্থাৎ তুমি তোমার বাড়ির আশেপাশে লোকাল পোস্টিং পেয়ে যাবে, ঠিক আছে? আর এখানে যে সিলেকশন প্রসেসটা থাকে সেটা হলো ক্লাস 10-এর যে মার্কশিট তোমার মার্কস, সেটার উপর ভিত্তি করে তোমাদের মেরিট লিস্ট তৈরি হয়। এবার আলোচনা করব নাম্বার 2 এক্সামটা নিয়ে, গ্রামীণ ডাক সেবক, যেটাকে শর্ট ফর্মে বলা হয় GDS, ঠিক আছে? এখানে কোনো রকম তোমাদের লিখিত পরীক্ষা হয় না। এখানে দেখো স্যালারি ১০,০০০ থেকে ২৫,০০০ পর্যন্ত তোমাদের স্যালারি থাকে। এখানেও তোমরা তোমার লোকাল পোস্টিং হবে। এখানে সিলেকশন প্রসেস তোমরা দেখতে পাচ্ছ। এখানে তোমার ক্লাস 10-এর মার্কস অর্থাৎ তোমার মাধ্যমিকের নাম্বার অনুযায়ী তোমাদের সিলেকশন হবে। যার নাম্বার বেশি তাদের সিলেকশনের চান্সটা খুব বেশি। নাম্বার 3 যে পোস্টটা নিয়ে আলোচনা করব সেটা হলো village resource person, ঠিক আছে? এখানেও তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষার প্রয়োজন হয় না। এখানে তোমাদের দেখো স্যালারি ১০,০০০ থেকে শুরু তোমাদের। এখানে তোমরা লোকাল পোস্টিং পেয়ে যাবে। আর এখানে তোমাদের সিলেকশন প্রসেস থাকবে হচ্ছে তোমাদের ডাইরেক্ট ইন্টারভিউ নেওয়া হবে এবং এক্সপিরিয়েন্স বেসিসে তোমাদের এখানে সিলেক্ট করা হবে, ঠিক আছে? তো এখানে কোনো লিখিত পরীক্ষা নেই, ডাইরেক্ট ইন্টারভিউ, ঠিক আছে? তাহলেই যদি তুমি ইন্টারভিউ ভালো করতে পারো তাহলে তুমি এই ভিলেজ রিসোর্সেস পার্সনের জন্য সিলেক্টেড হবে। এরপরে যেটা আলোচনা করব সেটা হলো ডাটা এন্ট্রি অপারেটর। এখানে তোমাদের কোনো এক্সাম, রিটেন এক্সাম নেই। স্যালারি তোমাদের ১৫,০০০ থেকে ২৫,০০০ পর্যন্ত। এখানে তোমরা লোকাল পোস্টিং পেয়ে যাবে। আর এখানে সিলেকশন প্রসেস যেটা বলছে সেটা হলো কম্পিউটার টাইপিং টেস্ট হয় এখানে। এখানে তোমাদেরকে কোনো লিখিত পরীক্ষা দিতে হবে না, কিন্তু কম্পিউটার টাইপিং টেস্ট তোমাকে দিতে হবে, অর্থাৎ তোমাকে কম্পিউটার টাইপ করা জানতে লাগবে, ঠিক আছে?
তাহলে আশা করি ক্লিয়ার হয়েছে। এবার আমরা দেখব নাম্বার 5, সেটা হলো হসপিটাল অ্যাটেন্ডেন্ট। এখানে কোনো রিটেন এক্সাম হয় না। এখানে তোমাদের স্যালারি থাকবে 15,000 থেকে 20,000 পর্যন্ত। এখানে কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে 8 পাস। 8 পাস হলে তুমি এখানে আবেদন করতে পারবে। এখানে সিলেকশন প্রসেস হয় মেরিট লিস্ট প্লাস ইন্টারভিউ, মানে ইন্টারভিউ বেসিসে তোমাদের হয়। তো আজকে এতটুকুই ছিল ভিডিওটা। আজকে এতটুকুই ছিল। এরকম আরও আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওতে কমেন্ট করো যে পরবর্তীতে তোমরা কী ধরনের job update চাও, এবং ভিডিওটাকে শেয়ার করো, লাইক করো। Thank you.